বাংলাদেশ কোস্ট গার্ডে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কোন কোন ক্যাটাগরি সৈনিক নিয়োগ সহ এখানে বেসামরিক পদে নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড সকল বিস্তারিত তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে নোটিশ বোর্ড এবং নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য এখানে রয়েছে। আমরা পর্যায়ক্রমে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তার গুরুত্বপূর্ণ সকল এ টু জেড তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন এখানে নোটিশ বোর্ডে আসলে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তো আপনি চাইলে নিয়োগ বিজ্ঞপ্তি এখান থেকে নিয়ে অবশ্যই সেটি দেখে নিতে পারবেন। চলুন কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে তার গুরুত্বপূর্ণ সকল এ টু জেড তথ্য আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ কোস্ট গার্ডে সরাসরি নিয়োগ করা হয় না, অর্থাৎ সৈনিক পদে সরাসরি নিয়োগ করা হয় না। এখানে বেসামরিক পদে বা অফিসিয়াল ক্যাটাগরিতে বেশিরভাগ সময় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে। তবে এবার নতুন করে সৈনিক নিয়োগ চালু করা হবে কিনা বা এখানে সৈনিকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে কিনা তার গুরুত্বপূর্ণ সকল এ টু জেড তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ কোস্ট গার্ড, আগারগাঁও প্রশাসনিক এলাকা, অফিসিয়াল ওয়েবসাইট এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে সকল ক্যাটাগরি উল্লেখ করে দেওয়া রয়েছে আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। অফিস সহায়কের ক্যাটাগরি, যেখানে শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ক্যাটাগরি, যেখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। রয়েছে ইলেকট্রিশিয়ানের ক্যাটাগরি, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ড্রাইভারের ক্যাটাগরি, জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। রয়েছে এখানে অটো মেকানিক, এইচএসসি পরীক্ষা অথবা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ধর্মীয় শিক্ষক, যেখানে কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর অথবা সমমানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রয়েছে কম্পিউটার অপারেটর, রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর সহ আরও অসংখ্য ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। অর্থাৎ আরও বেশ কিছু ক্যাটাগরি অ্যাড করা হবে, যেখানে বয়স আঠারো থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, কি কি প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন পড়বে সেটিও এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে।
তবে এটি কিন্তু পূর্বে প্রকাশিত সার্কুলার, নতুন করে এখনও কোস্ট গার্ডে নিয়োগ বিজ্ঞপ্তি আসেনি। এবং এখন বলবো আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা জানেন যে কোস্ট গার্ডে কখনোই সরাসরি সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় না, বিভিন্ন বাহিনী থেকে এখানে সৈনিক নিয়োগ করা হয়, ঠিক আছে। তাই আপনারা দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া অথবা ইউটিউব, ফেসবুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে বলছে কোস্ট গার্ডে সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো এই সৈনিক পদে কিন্তু কখনোই সরাসরি জনবল নিয়োগ করা হয় না, তাই আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাই আপনারা সতর্ক থাকবেন এবং এখানে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।